চেয়েছিলাম অধিকার।
রয়েছেন, তিনি একটি অবান্তর শব্দকে আবার টেনে আনলেন এবং তিনি ছাত্রদেরকে অবজ্ঞা করলেন। তিনি মুক্তিযুদ্ধের একটা মানে অংশকে বাদ দিয়ে বাকি সবাইকে তিনি রাজাকার বলে আখ্যায়িত করলেন। আমরা ছাত্র সমাজ কখনোই এই শব্দটিকে মেনে নিতে পারিনি, যে কারণে বায়ান্ন ভাষা আন্দোলনের মতো, উনসত্তর গণ অভ্যুত্থানের মতো আমরা আবারও সারা দেশে ছাত্র রাজপথে নেমে এসেছে। এখানেই শেষ নয়, আমরা দেখলাম তারা আমাদের উপরে টর্চার করতে পারে, তারা আমাদেরকে প্রতিহত করতে পারে, কিন্তু আমরা এমন কোনো কাজ করি নাই, সারা দেশে কোথাও রেকর্ড নাই যে ছাত্ররা কারো দোকানে আগুন দিয়েছে, কোথাও টায়ার জ্বালিয়েছে, কারো গাড়ি ভেঙেছে, এরকমের কোনো নজির নাই। কিন্তু তিনি তার রাষ্ট্রের বাহিনী যে আছে, পুলিশ, আর্মি, এদেরকে বাদ দিয়ে তিনি তার দলীয় ছাত্রলীগকে নামিয়ে দিলেন রাস্তায়, এবং তারা কি করলো, তারা নৃশংসভাবে আমাদের ভাই বোনদেরকে হত্যাই করে ফেললো। সাতটা লাশ পড়েছে, সাতটা পরিবার। আমাকে আমাদের আমরা মনে করি তিনি এই লাশের উপর থেকে আনন্দ উল্লাস করছেন, তিনি আনন্দ পাচ্ছেন, তিনি প্রতিশোধ দিচ্ছেন। তিনি মনে করেন তার যে ভাই, তার পিতা, তার বোন, যাকে আমরা জাতির জনক মনে করি, তার মৃত্যুতে সারা বাংলাদেশ যেখানে শোকাহত, তার মৃত্যু যেখানে আমাদের সবাইকে কাঁদায়। পনেরোই আগস্ট সামনে, আজকে পনেরোই জুলাই ফিরে এসেছে অন্ধকার একটি দিন হয়ে। সাতজন বীর শ্রেষ্ঠ বাংলাদেশে আবারও সাতটি ছাত্রর লাশ পড়লো এই বাংলাদেশে। এই লড়াই চলবে, এই লড়াইতে আমাদেরকে বিজয়ী হতেই হবে, আমরা কোনোভাবেই ঘরে ফিরে যাব না। আমরা দেখলাম তিনি প্রতিহত করার জন্য সারা দেশে ইন্টারনেট বন্ধ করে দিয়েছেন, তাতে কি হয়েছে? ছাত্র সমাজ যে আন্তরিক ঐক্যবদ্ধ গড়ে তুলেছে, সেখান থেকে সবাই ঐক্যবদ্ধ থাকবে। আমরা দেখেছি তিনি ছাত্রদেরকে হল থেকে গত রাতে বের করে দিয়েছেন, বরিশালে জল কামান নিয়ে গত রাতে পুলিশ সারা শহরে মহড়া দিয়েছে, ছাত্রলীগ হুন্ডা নিয়ে সারা শহরে কালকে থেকে অবস্থান করছে। আমরা কাউকে ভয় পাই না, আমরা একসাথে এই লড়াই অব্যাহত রেখেছি, রাখবো আমরা। এবং আমাদের সাথে ইতোমধ্যে আমাদের পরিবারের লোকজন, শ্রমিক, ছাত্র, অভিভাবক সবাই আমাদের সাথে সংহতি জানাচ্ছে। এটি এখন গণজাগরণে পরিণত হবে, এটি গণ অভ্যুত্থানে পরিণত হবে। এমনকি আমরা এটাও দেখতে পাচ্ছি, সরকার যদি এই ছোট্ট একটা দাবিকে নিয়ে আরো জলঘোলা করে, তার অস্তিত্ব নিয়েও কিন্তু নড়ে যাবে। হুঁশিয়ার, আমরা বিএনপি নই, আমরা ছাত্রদল নই, আমরা শিবির নই, আমরা এই দেশের নাগরিক, আমরা এই দেশের ছাত্র, আমরা এই দেশের জনতা। আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই সংগ্রাম চালিয়ে যাব।
বুকের ভিতর অনেক জোর, বুক পেতেছি গুলি কর, বুকের ভিতর অনেক জোর, বুকের ভিতর অনেক জোর, বুক পেতেছি গুলি কর, বুকের ভিতর অনেক জোর, বুকের ভিতর অনেক জোর, বুক পেতেছি গুলি কর। ছাত্রলীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ছাত্রলীগের গুন্ডারা, গুন্ডারা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ছাত্রলীগের গুন্ডারা, ছাত্রলীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান।
ছাত্রলীগের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, মেধা না কোটা, মেধা না কোটা, মেধা মেধা, চেয়েছিলাম অধিকার, এই হয়ে গেলাম রাজাকার।
ছাত্রলীগের বিরুদ্ধে ছিলাম অধিকার।
এই বলেছে কে বলেছে? এই স্বৈরাচার স্বৈরাচার, হয়ে গেলাম রাজাকার।
ছিলাম অধিকার।
মেধা না কোটা,
মেধা মেধা,
মেধা না কোটা, এই ছাত্রলীগের বিরুদ্ধে লড়াই হবে একসাথে।
মেধা মেধা। ছাত্রলীগের বিরুদ্ধে।
ছাত্র শ্রমিক জনতা,
গড়ে তোলো একতা।
ছাত্র শ্রমিক জনতা,
গড়ে তোলো একতা।
গড়ে তোলো একতা।